রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েতের মোট ৬৯০৯টি আসনের মধ্যে ২১০৩টি আসনের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন ৪৭৬১ জন প্রার্থী। এর মধ্যে গ্রাম পঞ্চায়েতের ১৮১৯টি আসনের নির্বাচনে প্রার্থী রয়েছেন ৪০৪১ জন। এতে বিজেপি প্রার্থী ১৮১৮ জন, সিপিআইএম এর ১২২২ জন, কংগ্রেস প্রার্থী ৭৩১ জন, তিপ্রামথা ১৩৮ জন, সিপিআইএমএল এর ৫ জন ও নির্দল প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন ১২৭ জন। পঞ্চায়েত সমিতির ১৮৮টি আসনের নির্বাচনে মোট প্রার্থী ৪৫৮ জন। এর মধ্যে বিজেপি প্রার্থী ১৮৮ জন, সিপিএম এর ১৪৮ জন, কংগ্রেস প্রার্থী ৯৮ জন, তিপ্রামথার ১১ জন, সিপিআইএমএল এর ২ জন ও নির্দল প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন ১১ জন। জেলা পরিষদের ৯৬টি আসনের নির্বাচনে মোট প্রার্থী ২৬২ জন। এর মধ্যে বিজেপি প্রার্থী ৯৬ জন, সিপিএম এর ৮১ জন, কংগ্রেসের ৭৬, তিপ্রামথার ২ এবং নির্দল প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন ৭ জন। উল্লেখ্য, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে মোট ৬৯০৯টি আসনের মধ্যে ৪৮০৬টি আসনে বিজেপি প্রার্থীরা ইতিমধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন।